শুরু করছি গল্প মৎস্যকন্যা। আমার নাম আসিফ, আমি একজন জেলে। আমাদের বাড়িটা পদ্মা নদীর পার হতে ছোট একটি গ্রামের মাঝে। সেই গ্রামে বেশিরভাগ মানুষই নিজেদের জীবনযাপন করত ওই পদ্মা নদীতে মাছ শিকার করে। আমি যখন খুব ছোট ছিলাম তখন ডায়রিয়া মহামারীতে আমার বাবা মা দুজনেই মারা যান। বাবা মা মারা যাওয়ার পর চাচার কাছে থেকেই আমি দিনে দিনে বড় হয়েছি। চাচা আমাকে বাবার মতনই আদর করতেন, কিন্তু চাচি কখনো আমাকে তার সন্তান মনে করতো না। আমার আরও দুইজন চাচাতো ভাই ছিল। চাচি তাদেরকে স্কুলে পড়াতো, কিন্তু আমাকে স্কুলে না পড়িয়ে চাচার সাথে নদীতে পাঠিয়ে দিত মাছ ধরার জন্য। আমার চাচাও ছিলেন একজন মাঝি। ছোট থেকেই চাচার সাথে মাছ ধরতে ধরতে আমারও মাছ ধরার একটা অভ্যেস হয়ে গিয়েছে। চাচার এখন অনেকটাই বয়স হয়েছে। চাচা এখন আর নদীতে যেতে পারে না, তাই পুরো সংসারটাকে আমাকেই চালাতে হয়। আর চাচির সাপ সাপ কথা, কামাই করে আনবে তো খাবার পাবে, নয়তো কোনো খাবারই পাবে না। এখন আমার সাতাশ বছর। আমি চাইলেই আমার চাচা কাকিকে রেখে অন্য কোথাও চলে যেতে পারি। তবে আমি আমার চাচা চাচিকে ছোট থেকেই নিজের বাবা মার মতনই মনে করে এসেছি। হ্যাঁ, মানছি চাচি আমাকে কখনোই তার ছেলে হিসেবে মানেনি, কিন্তু দিন শেষে দুমুঠো খেতে তো দিয়েছে। আর এখন তাদের বয়স হয়েছে, কি করেই বা তাদেরকে রেখে যাই। আমার দুই চাচাতো ভাই এখন আর চাচা আর চাচির সাথে থাকে না। তারা ঢাকায় সরকারি চাকরি পেয়েছে আর এখন বিয়ে শাদী করে ঢাকাতেই থাকে। মা বাবাকে মাঝে মাঝে টাকা পয়সা দেয়, কিন্তু দেখতে আসে না। তাদের কাছে নাকি সময় হয়ে ওঠে না। আমার চাচিও বুঝতে পেরেছে আমি ছাড়া তাদের এখন আর কোনো সম্বল নেই। আমার চাচি এখন আফসোস করে আমাকে নিয়ে, সারা জীবন তোকে কত কষ্ট দিয়েছি, কিন্তু দেখ নিজের পেটের সন্তানেরা আমাদের দেখলো না, কিন্তু তুই কখনোই আমাদেরকে ছেড়ে গেলি না কোথাও। এত অপমান পরেও আমাদের সাথেই রয়ে গেলি, আমাদের সব সময় সেবা করে গেলি। পারলে তুই আমাকে ক্ষমা করে দিস বাবা। ছি ছি চাচি, কি বলছেন? আমি তো আপনাকে আমার মায়ের মতনই জানি। আমার মা বাবার মুখটা এখন আমার আর মনে নেই। ছোট থেকেই আপনাদেরকে আমি আমার বাবা মা বলে চিনি। আমি আপনাদের ছেড়ে কোথাও যাব না। চাচির সাথে কথা শেষ করে মাছ ধরার জালটা কাঁধে নিয়ে নদীর দিকে হাঁটা ধরলাম। আজকে খুব কম মাছ আমার জালে ধরা দিল। মনটা খুবই খারাপ হয়ে গেল, কারণ ঘরে তেমন বাজার সদাই নেই। মাছ ধরার আশায় আস্তে আস্তে মাঝ নদীতে চলে গেলাম। নৌকাটা বইতে বইতে সেখানে মোটামুটি ভালো কিছু মাছ পেলাম, কিন্তু মাঝ নদী থেকে ফিরে আসতে আসতে আমার বিকেল ফুরিয়ে ঘুরিয়ে রাত হয়ে গেল। আমি ছোট থেকেই খুব সুন্দর করে গান গাইতে পারি, বিশেষ করে বাউল গান। বইটা ভাই ছিলাম আর একটি বাউল গান গাইছিলাম। হঠাৎ আমি লক্ষ্য করলাম আমার নৌকাটা কেউ পানির নিচ থেকে নড়াচড়া করছে। আমি সাথে সাথে আমার গান গাওয়া বন্ধ করে দিই। তখনই আমি লক্ষ্য করি সেই নড়াচড়া বন্ধ হয়ে গেছে। আমি ভাবলাম হয়তোবা কোনো বড় মাছ নৌকার সাথে বাড়ি খেয়েছে, এই কারণেই এমন হয়েছে। কিছুক্ষণ পর আমি আবারও সেই বাউল গানটি গাইতে শুরু করি।
গানটি গাওয়া মাত্রই আমার নৌকায় আবারও আগের মতন কিছু একটা নড়াচড়া করছে। এবার আমি নৌকাটা থামিয়ে দেখার চেষ্টা করি আসলে নৌকার নিচে কি আছে, যেটার কারণে আমার নৌকাটা এত নড়াচড়া করছে। চারিপাশে তখন সন্ধে পুড়িয়ে হালকা হালকা রাত নেমে এসেছে। ওই খোলা আকাশে দিনের আলো নেই বললেই চলে। আমার নৌকায় একটি ছোট হেরিকেন ছিল। আমি সেটা জ্বালিয়ে দেখার চেষ্টা করছিলাম আসলে কি আছে আমার নৌকার নিচে। আমার হেরিকেনের আলোটা যখন পানিতে মারি তখন আমি দেখতে পাই আমার নৌকাটি খুব সুন্দর দুটি ফর্সা হাত ধরে রেখেছে। শুধু হাত দুটোই দেখা যাচ্ছিল, হাতের নখগুলো সোনালি রঙের। এত সুন্দর হাতের নখ বা হাত আমি এর আগে কখনোই দেখিনি। নখগুলো ছিল খুবই অদ্ভুত। আমি এটা দেখে অনেক জোরে জোরে বলি, কে কে আমার নৌকার নিচে কে? আর হেরিকেনের আলোটা ভালো করে সেদিকে মারি, কিন্তু আমার এমন শব্দ শুনে সেই হাতটা আবারও পানির নিচে চলে গেল। আমি নৌকায় বসে দেখলাম কিছু একটা পানির নিচে ডুব দিল। তারপর আমি হেরিকেনের আলোতে অনেক দেখার চেষ্টা করলাম কি ছিল ওটা। হাত দুটো দেখে তো মানুষের মতনই মনে হচ্ছিল, মনে হচ্ছিল খুব সুন্দরী একটা মেয়ের হাত। কিন্তু এই সময় এই মাঝ নদীতে কোনো মানুষের আসারই কথা নয়, কারণ কোনো সাধারণ মানুষই এত দূর সাঁতার কেটে আসতে পারবে না, আর এই সময় তো মোটেও আসার কথা নয়। তাহলে ওই হাত দুটো কার ছিল? আমি কিছুটা ভয় পেয়ে খুব দ্রুত নৌকা চালাতে শুরু করি আর আস্তে আস্তে আমার গ্রামের ঘাটে চলে আসি। আমি মাছগুলো নিয়ে বাড়িতে চলে আসি। চাচা চাচি আমার কাছে জানতে চায় আজকে আসতে এত দেরি হলো কেন। আমি চাচা চাচিকে বলি, আর বলবেন না, সকাল থেকেই মাছ মারছিলাম কিন্তু বেশি মাছ পাচ্ছিলাম না, তাই বেশি মাছ পাওয়ার আশায় আমি মাঝ নদীতে যাই, কিন্তু সেখান থেকে ফিরে আসতে আসতে সন্ধে পেরিয়ে রাত হয়ে আসে। আমার মুখে এই কথা শুনে চাচি আমার কাছে এসে বলে, তোকে কতবার বলেছি তুই মাঝ নদীতে যাবি না, আর তুই কিনা রাতের বেলা সেখানে ছিলি। তোর ভাগ্য ভালো তুই তোর জীবন নিয়ে ফিরে আসতে পেরেছিস। সত্যি করে বল তো বাপধন, তোর সাথে কি কিছুই হয়নি? আমি তখন আমার চাচাকে বলি, চাচা একটা খুব অদ্ভুত ধরনের ঘটনা ঘটেছে, কি হয়েছে বল আমাকে। আর দেখ, এগুলো নিয়ে তুই অবহেলা করিস না, সে নদীতে এমন কিছু আছে যেটা সম্পর্কে তোর ধারণাও নেই। তুই জানিস আসিফ, তোর আগেও অনেকে গিয়েছিল বেশি মাছ পাওয়ার লোভে সেই মাঝ নদীতে, কিন্তু তারা দিনের আলো থাকতে থাকতে আর ফিরে আসতেই পারেনি। আর গভীর রাতে সেই মাঝ নদী হয়ে ওঠে মৃত্যুর নদী। তারা চেয়েও আর নিজেদের জীবন নিয়ে আমাদের গ্রামে ফিরে আসতে পারেনি। কেন চাচা, কি আছে ওই নদীতে? কেন তারা তাদের জীবন নিয়ে ফিরে আসতে পারেনি বলো না আমাকে? বাপধন, ওই নদীতে আছে মৎস্যকন্যা। কি বললে চাচা, মৎস্যকন্যা? শোন আসিফ বাপধন, মৎস্যকন্যা হচ্ছে তারাই যারা কিনা পুরোপুরি মানুষও না আবার মাছও না। এগুলো আল্লাহ পাকের সৃষ্টি করা অদ্ভুত কিছু প্রাণী। ওরা শুধু মেয়ে হয়, কোনো ছেলে হয় না। যাদের কিনা দেখতে কোমরের ওপর থেকে খুবই সুন্দরী, মেয়েদের মতন দেখায়। আর তারা এতটাই সুন্দর হয় যে এতটা সুন্দর মেয়ে হয়তোবা এই পৃথিবীতে আর কোথাও নেই। তাদের চোখে অদ্ভুত ধরনের মায়া থাকে। লোকের মুখে শোনা যায় যারা একবার সেই মায়ায় পড়েছে তারা আর কখনো নিজেদের জীবন বাঁচিয়ে ফিরে আসতে পারেনি। মৎস্যকন্যাদের কোমরের ওপর থেকে মানুষের মতন দেখালেও কোমরের নিচ থেকে পুরোপুরি মাছের মতন দেখায়। তারা পানির ওপরেও শ্বাস নিতে পারে, আবার পানির নিচেও শ্বাস নিতে পারে। তবে তাদের সচরাচর দেখা যায় না। তারা নদীর এতটা গভীরে থাকে যেখানে কিনা অন্য কোনো মানুষ কখনোই যায়নি। এটা অনেকটা কাল্পনিক গল্পের মতন। অনেকেই এটাকে শুধু একটা গল্প হিসেবেই মনে করে থাকে, কিন্তু বাপধন, আমাদের জেলেদের ভেতরে বেশ কিছু জেলে মৎস্যকন্যাদের হাতে মৃত্যুবরণ করেছে। আজ থেকে আরও আশি বছর আগে একটি জেলে সেই মৎস্যকন্যাদের হাত থেকে তার জীবন কোনোভাবে বাঁচিয়ে ফিরে এসেছিল আমাদের এই গ্রামে। সে বলেছিল, এই নদীতে কিছু মৎস্যকন্যা থাকে, তোমরা ভুলেও কখনো সন্ধ্যের পর সেখানে থেকো না, তোমরা সন্ধ্যের আগে গ্রামে ফিরে এসো। তখন তার মুখের কথা অনেকেই অবিশ্বাস করেছিল, সবাই ভেবেছিল সে হয়তো ভুল কিছু দেখেছে। তার মতনই অনেক জেলেরা বেশি মাছ পাওয়ার লোভে সেই মাঝ নদীতে মাছ ধরার জন্য গিয়েছিল, কিন্তু তারা সকলেই সেসব মৎস্যকন্যাদের হাতে জীবন হারিয়েছে। চাচা, মৎস্যকন্যারা কেন সাধারণ ছেলেদের মারে? সাধারণ ছেলেদের মেরে তাদের লাভ কি? লাভ লস কি সেটা তো আমি জানি না, হয়তো বাপধন তারা তাদেরকে মেরে খেয়ে ফেলে। তোকে আমি পরিষ্কার করে বলে দিচ্ছি, তুই কিন্তু আর মাঝ নদীতে কখনো যাবি না। এখন যা, গোসল করে এসে খাওয়া দাওয়া করে নে। আমি গোসল করে ঘরে এসে চাচা চাচির সাথে রাতের খাবার খেয়ে আমার ঘরে চলে যাই ঘুমানোর জন্য। আমি ঘুমানোর অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু আমার দুই চোখে কোনোভাবেই ঘুম আসছিল না। আমাকে অনেকগুলো প্রশ্ন ভাবাচ্ছিল। চাচা তো বলছিল যে মৎস্যকন্যারা সকল জেলেদের মেরে খেয়ে ফেলে, তাহলে তারা কেন আমার কোনো ক্ষতি করলো না? তারা তো আমার নৌকার নিচেই ছিল। তারা যদি চাইতো তাহলে আমার নৌকা উল্টে আমাকে পানিতে ফেলে সেখানেই মেরে ফেলতো, কিন্তু তারা তো এই কাজ করেনি। বুঝতে পারছি না মৎস্যকন্যারা কি আসলেই খারাপ নাকি ভালো। তারা যদি খারাপ হয় তাহলে আমাকে হত্যা করার কথা ছিল, কিন্তু তারা এমনটা করেনি। কেন জানি না আমার মনে মৎস্যকন্যাদের দেখার খুব ইচ্ছে জাগছিল। আমি ভাবছিলাম যাদের হাত এত সুন্দর তারা দেখতে কতই না সুন্দর হবে। চাচা বলেছে তাদের রূপের কোনো তুলনা হয় না, আর তাদের মতন এত সুন্দরী নাকি এই পৃথিবীতে আর কোথাও নেই। কিন্তু আমার মনে তাদের দেখার ইচ্ছে জাগলেও চাচাকে আমি কথা দিয়েছি আমি আর মাঝ নদীতে যাব না সন্ধ্যের পরে। এসব ভাবতে ভাবতেই আমি ঘুমিয়ে পড়েছিলাম। সেই ঘটনার দুই মাস পর একদিন সকালবেলায় আমি মাঝ নদীতে মাছ ধরছিলাম। তখনই অনেক বড় একটি জাহাজ আমার পাশ দিয়ে যায়। জাহাজটি আমার খুব কাছ দিয়ে যাওয়ার কারণে পানিতে অনেক ঢেউয়ের সৃষ্টি হয়। ঢেউটা এতটা বিশাল ছিল যে ঢেউয়ের কারণে আমার হাত থেকে আমার বৈঠা পড়ে যায়। বৈঠা পড়ে যাওয়ার কারণে আমি নৌকাটা ঘোরাতে পারছিলাম না, আর ওইদিকে আমার নৌকাটা আস্তে আস্তে জাহাজের কাছে চলে যাচ্ছিল। আমি বুঝতে পারি এখন যদি নৌকা থেকে লাফ না দেই তাহলে নৌকার সাথে আমার জীবনটাও চলে যাবে। কিন্তু এই মাঝ নদীতে লাফ দিয়েই বা কী করে আমি নদীর কিনারায় যাব? কিছু করার নেই, বাঁচার একটা চেষ্টা তো করতে পারবো আমি। সাথে সাথে নৌকা থেকে লাফিয়ে পড়ি আর নৌকাটি এগিয়ে যায় জাহাজের একটি পাশে। আমি দূর থেকে দেখছিলাম নৌকাটি আমার ভেঙে চুরমার হয়ে গেল আর পানির অটল গভীরে চলে গেল। আমি ভালোই সাঁতার কাটতে পারি, কিন্তু এই মাঝ নদী থেকে কিনারা অনেকটা দূরে, কোনো মানুষের পক্ষেই সম্ভব নয় সাঁতার কেটে কিনারাতে ওঠা। কিন্তু মৃত্যুটা অনেক কষ্টের, কেউই চায় না এভাবে মৃত্যুবরণ করতে। তাই শরীরে যতটুকু শক্তি ছিল সবটুকু লাগিয়ে দিলাম সাঁতার কাটার জন্য আর বেঁচে থাকার জন্য।
আধ ঘন্টা সাঁতার কাটার পরেও আমি কিনারা দেখতে পাচ্ছিলাম না। এখন আর আমার হাত পা কোনোটাই চলছে না। আমি বুঝতে পারলাম আমার মৃত্যু নিশ্চিত। তাই আমি কলমা পড়ে সাঁতার কাটা বন্ধ করে দিলাম। আমি যখন পানির অটল গভীরে চলে যাব, তখনই কোথা থেকে যেন একটি সুন্দরী মেয়ে আমাকে এসে জড়িয়ে ধরল। আর সে খুব দ্রুত সাঁতার কেটে আমাকে কিনারার দিকে নিয়ে যাচ্ছিল। আমি এতটাই দুর্বল হয়ে পড়েছিলাম, আমি ঠিকভাবে তাকে দেখতেও পাচ্ছিলাম না, ঝাপসা ঝাপসা দেখছিলাম। সে খুব সুন্দর, তার চোখের রঙগুলো নীল রঙের, চোখগুলোও সোনালি রঙের। আমি পুরোপুরি অজ্ঞান হচ্ছিলাম না, আবার পুরোপুরি জ্ঞানও ছিল না আমার। মেয়েটি খুব দ্রুতই আমাকে নিয়ে নদীর কিনারায় চলে আসে। তারপর আমাকে খুব কষ্ট করে পানি থেকে কিনারায় মাটিতে এনে শুইয়ে দেয়। আমি অনেক পানি খেয়ে ফেলেছিলাম, আমি শ্বাস নিতেও পারছিলাম না, আমার শ্বাস নিতে অনেক কষ্ট হচ্ছিল। তখনই সেই মেয়েটি আমার ঠোঁটে ঠোঁট লাগিয়ে তার শ্বাস আমাকে দিচ্ছিল আর তার নরম তুলতুলে হাত দিয়ে আমার পেটে আস্তে আস্তে করে চাপ দিচ্ছিল আর ভেতর থেকে পানিগুলো আমার মুখ দিয়ে বেরোচ্ছিল। আস্তে আস্তে আমি সুস্থ হচ্ছিলাম আর চারপাশে অনেক পরিষ্কারভাবে দেখছিলাম। মেয়েটি যখন দেখলো আমি এখন আস্তে আস্তে সুস্থ হয়ে যাচ্ছি, তখনই সে আমাকে সেখানে রেখে আবারও নদীর দিকে আস্তে আস্তে এগিয়ে গেল। আমি কোনোভাবে শোয়া থেকে উঠে বসি আর দেখি নদীতে নেমে পড়ল। আমি তাকে পেছন থেকে ডাকি, আপনার সাথে আমার কথা আছে। সে পানিতে ডুব দেওয়ার আগে একটি নজর আমার দিকে তাকায়। এত সুন্দর মেয়ে আমি এর আগে কখনো দেখিনি। সে কি মায়াবী হাসি দিয়ে আমাকে দূর থেকে বলছিল, রাতে দেখা হবে। এটা বলে মেয়েটি পদ্মা নদীর পানিতে আবারও ডুব দিল। আমি বসা থেকে উঠে দাঁড়াই। এক ঘন্টা সেখানেই দাঁড়িয়েছিলাম দেখার জন্য মেয়েটি পানি থেকে কখন উঠবে, কিন্তু সেই মেয়েটি আর পানির নিচ থেকে ওপরে আসে না। আমার মনে প্রশ্ন জাগে, কে ছিল ওই সুন্দরী মেয়েটি? কেন আমার জীবন বাঁচালো সে? আর এতক্ষণ তো কোনো মানুষ পানির নিচে থাকার কথা না, সে মেয়েটি পানির নিচে কোথায় হারিয়ে গেল? তাহলে কি মেয়েটির কোনো মানুষ নয়? সে কি তাহলে ওই মৎস্যকন্যাদের ভেতরে একজন? কিন্তু চাচা তো বলেছে মৎস্যকন্যারা মানুষদেরকে ধরে খেয়ে ফেলে, কিন্তু মেয়েটি তো আমার জীবন বাঁচালো। এই মৎস্যকন্যাদের বিষয়ে যে করেই হোক সবকিছু জানতে হবে। আমাদের গ্রামে এত মানুষের ভেতরে কেউ তো একজন অবশ্যই আছে যে কিনা আমাকে এই মৎস্যকন্যাদের বিষয়ে সত্যিটা জানাতে পারবে। আমাকে এ ব্যাপারে জানতেই হবে। কিছুক্ষণ নদীর পাড়ে বসে থাকার পর আমি আমার বাড়িতেই ফিরে আসি। আমাকে ভেজা শরীরে দেখে চাচা জানতে চায়, কি রে, কি হয়েছে, গোসল করে এলি নাকি? আমি চাচাকে সবকিছুই খুলে বলি, আমার নৌকাটা কিভাবে ভেঙে দুটুকরো হয়ে গেল আর পানিতে ডুবে গেল। সবটা বললেও আমি কিন্তু মৎস্যকন্যার বিষয়ে চাচাকে আর কিছুই বলি না, কারণ চাচা এগুলো শুনলে শুধু শুধু চিন্তা করবে আর আমাকে কোনোভাবেই জানতে দেবে না মৎস্যকন্যাদের ব্যাপারে। চাচা আমাকে বলল, নৌকা হারিয়েছিস তো কি হয়েছে, তুই যে জানে বেঁচে ফিরতে পেরেছিস এটাই তো অনেক। আল্লাহ পাকের কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করছি যে আমাদের পরের সন্তানটা ফিরিয়ে দিয়েছে। কিন্তু বাপধন, তুই মাঝ নদী থেকে কি করে কিনারায় ফিরলি বলতো?
আমি চাচাকে বলতে চেয়েও অনেক কষ্ট করে চুপ করে গেছি। আমি চাচাকে বলি, কি করছিলাম, কিভাবে ফিরলাম, এগুলো কি এখন জানতেই হবে? না না, আল্লাহ পাকের রহমত করেছে তাই তো ফিরতে পেরেছিস। যা যা, ঘরে গিয়ে আগে শুকনো জামা কাপড় পরে নে। কাল থেকে বাপ বেটা লেগে পড়বো নতুন নৌকা তৈরি করতে। বেশি সময় লাগবে না, দুই তিন দিনের মধ্যেই ইনশাআল্লাহ তৈরি করতে পারবো। আমি ঘরে এসে ভিজে কাপড় পাল্টে শুকনো জামা কাপড় পরে নেই। আর বিকেলবেলায় আমি আমার বন্ধু লতিফের সঙ্গে দেখা করতে যাই। লতিফ আর আমি ছোট থেকেই একই জায়গায় বড় হয়েছি, সেও একজন জেলে। লতিফের সাথে দেখা করে আমি ওকে সবকিছু খুলে বলি। লতিফ তো শুরুতে আমার কথাগুলো কোনোভাবেই বিশ্বাস করতে চাইছিল না। লতিফ আমাকে বলে, আসিফ তোর মাথা খারাপ হয়ে গেছে। আমাদের গ্রামে সকলেই জানে মৎস্যকন্যারা যাদের একবার টার্গেট করে তারা আর কখনোই জীবন নিয়ে ফিরতে পারে না। আর তুই বলতে চাচ্ছিস একটি মৎস্যকন্যা তোর জীবন বাঁচিয়েছে? এটা কোনোভাবেই সম্ভব না দোস্ত। লতিফ, তুই বোঝার চেষ্টা কর, মাঝ নদী থেকে কেউ সাঁতরে কিনারায় ফিরতে পারেনি আজ পর্যন্ত। সে জায়গায় আমি সুস্থভাবে ফিরে এসেছি। আমি এই কথাগুলো অন্য কাউকে বলিনি, শুধু তোকে বলেছি, এই কারণে যে তুই আমাকে ছোট থেকে চিনিস। আমি কখনোই কিন্তু মিথ্যে কথা বলিনি তোর সাথে। ঠিক আছে, আমি বিশ্বাস করছি তোর কথা, কিন্তু আসিফ, আমরা কি করে সেই মৎস্যকন্যার বিষয় জানবো যেখানে আমাদের গ্রামের সকলেই তাদের শুধু নামই শুনেছে, কেউ তাদের সাক্ষাৎ হয়নি। তবে একজন কিন্তু ছিল। তুই কার কথা বলছিস লতিফ, বল না, বল আমাকে কার কথা বলছিস তুই? আসিফ, আমি হাবু দাদার কথা বলছি। কি হাবু দাদা? সে তো একজন পাগল। তুই তার কথা কেন বলছিস আমি বুঝতে পারছি না, একটু খুলে বল তো। আসিফ, তুই কি ভুলে যাচ্ছিস হাবু দাদা কি করে পাগল হলো? সেই কিন্তু একমাত্র ব্যক্তি আমাদের গ্রামে যে কিনা মৎস্যকন্যা দেখেছিল, আর সেই মৎস্যকন্যার কারণেই কিন্তু সে পাগল হয়েছে। আমার কাছে কেন জানি মনে হচ্ছে সে পাগল না, সে কিন্তু এতদিন যাবৎ সকলকে বলে এসেছে মৎস্যকন্যা দুই রকমের, একটা খারাপ আর একটা ভালো। কিন্তু আমাদের গ্রামবাসী তার কোনো কথাই বিশ্বাস করেনি, শুধু বলেছে সে পাগল। আমিও এতদিন তাই জানতাম সে পাগল, কিন্তু আসিফ, তোর মুখে আজকে এসব ঘটনার কথা শুনে আমার কেন জানি মনে হচ্ছে হাবু দাদা পাগল না, আমরা সকলে মিলে তাকে পাগল বানিয়ে ফেলেছি। আমার মনে হয় আমরা যদি হাবু দাদার কাছে যাই তাহলে হয়তো মৎস্যকন্যাদের বিষয়ে অনেক কিছু জানতে পারবো। কিন্তু লতিফ, এখন তো সন্ধে হয়ে গেছে, এখন কি হাবু দাদার বাড়িতে যাওয়া ঠিক হবে? চল না কালকে যাই। আর এমনিতেও আমার নৌকাটা তো ধ্বংস হয়ে গেছে, নতুন নৌকা তৈরি করতে তিন চার দিন সময় লাগবে। আমি তো ফ্রি আছি, তুই যখন কালকে নদী থেকে ফিরবি তখন তোকে নিয়েই না হয় যাবো হাবু দাদার বাড়িতে। এখন যে বাড়িতে ফিরতে হবে, নয়তো চাচা চাচি খুব চিন্তা করবে। ঠিক আছে আসিফ, তাহলে তুই এখন বাড়িতে ফিরে যা। আর হ্যাঁ, তোকে তো বলতে ভুলে গেছি, সামনের মাসে দশ তারিখে আমার বিয়ে ঠিক হয়েছে আফসানার সাথে। কি বললি, আফসানার সাথে? সে তোকে বিয়ে করতে রাজি হলো? আরে বেটা, আমিও তো খুব অবাক হয়েছি, সে আমাকে বিয়ে করতে রাজি হয়েছে এই কারণে। দেখ আসিফ, এটা তুই আর আমি ভালো করেই জানি আফসানার মতন সুন্দরী ও ভদ্র মেয়ে আমাদের এই গ্রামে আর একটাও নেই। কিন্তু আফসানা তোর পিছে গত চার বছর ধরে বসে আছে। তুই কি বলতো আসিফ, তুই এমন একটা মেয়েকে হাতছাড়া করলি? আমার কি মনে হয় বলতো, আফসানা তোর উপর জিদ করেই আমাকে বিয়ে করেছে।
লতিফ, আমি নিজেকে নিজে কথা দিয়েছিলাম কোনো দিন কোনো মেয়ের ভালোবাসায় মায়াতে পড়ব না। এই কারণেই আমি আফসানাকে এই বিষয়ে কোনো সময় আশকারা দেইনি। কিন্তু আমি জেনে খুশি হলাম তোর সাথে তার বিয়ে হচ্ছে। আমি তোদেরকে মন থেকে দোয়া করি তোদের বৈবাহিক জীবন যেন খুব সুন্দরভাবে কাটুক। আমি কোনো মেয়ের মায়ায় পড়ব না। মনে হয় আমার আর এই কথাটা রাখা হলো না, কেননা আমি সেই মৎস্যকন্যাটাকে ভুলতে পারছি না। তার ওই গোলাপি ঠোঁটের ছোঁয়া আমি চাইলেও ভুলতে পারছি না। তার মায়ায় আমি পড়ে গেছি। আমার ইচ্ছে করছে আমি এক্ষুনি ছুটে যাই ওই মাঝ নদীতে। সেখানে গিয়ে আমি তাকে ডেকে বলি আমি তার ভালোবাসার মায়ায় আটকে গেছি। কিন্তু আসিফ, সে তো আমাদের মতন মানুষ না, এটা কি করে সম্ভব বল? আর সে তোকে দুইবার কিছু করেনি বলে তিনবারের মাথায় যে কিছু করবে না, এটা কি করেই বা গ্যারান্টি দিতে পারছিস তুই? জানি না রে লতিফ, কিন্তু তার হাতে মরলেও বোধহয় আমি কোনো কষ্ট পাবো না। যাই হোক, অনেক রাত হয়েছে, তুই যা তোর বাড়িতে, আমি আমার বাড়ির দিকে হাঁটা দিই। ঠিক আছে আসিফ, কালকে আমি নদী থেকে ফিরে তোর বাড়িতে আসবো। তারপর দুজন মিলে একসাথে হাবু দাদার বাড়িতে দাদার সাথে গিয়ে কথা বলবো। ঠিক আছে ঠিক আছে, আমি তাহলে গেলাম। লতিফের থেকে বিদায় নিয়ে আমি আমার বাড়িতে ফিরে আসি। চাচা চাচির সাথে রাতের খাবারটা খেয়ে আমি আমার ঘরেই চলে যাই। বিছানায় নিজের শরীরটা হেলিয়ে আমি যখন ঘুমোতে যাব তখনই আমার মনে পড়ে যায় সেই মৎস্যকন্যাটা আমার থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার সময় পেছনে তাকিয়ে আমাকে খুব আস্তে আস্তে বলেছিল রাতে দেখা হবে। তার মানে কি সে রাতে আমার সাথে দেখা করতে আসবে? কিন্তু সে তো আমাদের মতন মানুষ না, সে তো পানিতে থাকে, সে কি করে রাতে আমার সাথে দেখা করতে আসবে? হয়তো সে ওগুলো বলেনি, আমি তখন ভুলভাল শুনেছি। এগুলো ভাবতে ভাবতে আমি ঘুমিয়ে পড়ি। মাঝরাতে আমার ঘুম ভেঙে যায় একটি মন মাতানো ঘ্রাণে। আমি চোখ খুলতে দেখতে পাই আমার বিছানার একটি পাশে একটি মেয়ে বসে। আমি ঘুম থেকে লাফিয়ে উঠি আর আমি ভালো করে লক্ষ্য করে দেখতে পাই এটা তো সেই মেয়েটাই, মৎস্যকন্যাটা। কিন্তু এখন তার কোমরের নিচ থেকে সাধারণ মানুষের মতনই। আর সে খুব সুন্দর একটি লাল টকটকে জামা পরে আছে, চোখগুলো নীল রঙের, সোনালি রঙের চুলগুলো হাওয়ায় ভাসছে, মুখে কি মায়াবী হাসি, আর তার শরীর থেকে আসছে সুন্দর মন মাতানো সুবাসী সেই ঘ্রাণ। আমি তাকে কিছু বলতে যাব তার আগেই সে আমাকে বলে, আমি জানি আসিফ, আপনার মনে অনেক প্রশ্ন উদয় হয়েছে। আপনি হয়তো আমাকে দেখে খুব অবাক হচ্ছেন। আপনি হয়তো ভাবছেন এতদিন তো শুনে এসেছি যে মৎস্যকন্যারা নদীর গভীর পানিতে থাকে, তাহলে আমি কি করে এত রাতে আপনার ঘরে এলাম, তাই তো? দেখুন আসিফ, মৎস্যকন্যা একটি রহস্যময় প্রাণী। আমাদের কাছে অনেক মায়াবী শক্তি আছে। আমরা চাইলেই আপনাদের জগতে আপনাদের মতন সাধারণ মানুষের রূপে ঘুরে বেড়াতে পারি, কিন্তু আমাদের পানিতে থাকতে অনেক বেশি ভালো লাগে। তাই আমরা নদীর গভীরে পাতালপুরীতে বসবাস করি। সেখানে আমারই মতন অনেক অনেক লক্ষ লক্ষ জলপরীরা থাকে। আমরা অনেক দিন বেঁচে থাকি পৃথিবীতে। যেমন ধরুন আমার বয়সই তো নশো পঁচানব্বই বছর। শুনে খুব অবাক হলেন তাই না? আপনি হয়তো আমার বিষয়ে আরও অনেক কিছু জানতে চান, অবশ্যই জানতে পারবেন, কিন্তু সেটা আস্তে ধীরে।
এখন আপনাকে আমি বলি, কেন আমি এত রাতে আপনার সাথে দেখা করতে এলাম। আসলে তখন ওই মাঝ নদী থেকে আপনাকে বাঁচিয়ে যখন কিনারাতে নিয়ে এলাম, তখন আপনি নিঃশ্বাস নিতে পারছিলেন না। আমি ভেবেছিলাম আপনি হয়তো মারা গেছেন, তাই আমি আপনার ঠোঁটে ঠোঁট লাগিয়ে আমার নিঃশ্বাস আপনাকে দিয়েছি। বিশ্বাস করবেন কিনা জানি না, এরপর থেকে আপনার প্রতি কেমন জানি একটা মায়া সৃষ্টি হয়েছে আমার। আমি সেই তোমার কথা ভুলতেই পারছি না। সে কথাগুলো ভাবলে আমার শরীরে কেমন জানি হয়ে উঠছে বারবার। আমি আর পাতালপুরীতে থাকতে পারলাম না। আপনার মায়ার টানে আমি আসতেই বাধ্যই হলাম। আমি এখনই চলে যাব, কিন্তু যাওয়ার আগে আমার একটা ছোট্ট জিনিস নেওয়ার আছে। কি জিনিস নিতে এসেছেন আপনি এত রাতে আমার কাছে? তখনই সেই মৎস্যকন্যাটা হঠাৎ করেই আমাকে এক ধাক্কা মেরে বিছানার উপরে শুইয়ে দেয়। তারপর তার ঠোঁট আমার ঠোঁটে লাগিয়ে আমাকে একটা কিস করে। সেই পাঁচ মিনিট আমাকে ওভাবেই তার ঠোঁটের সাথে মিলিয়ে আগলে ধরে রাখে। আমি পুরোপুরি হতবাক হয়ে যাই, এ কি করলো মৎস্যকন্যা আমার সাথে? পাঁচ মিনিট পর সে আমার উপর থেকে উঠে বসে আর আমাকে বলে, আমার যেটা ইচ্ছে হয় আমি সেটাই করি। আমার ইচ্ছে হচ্ছিল আপনাকে কিস করা, তাই আপনার কাছে এত রাতে ছুটে এসেছি। এখন আমাকে ফিরতে হবে, ভালো থাকবেন। তখনই আমি দেখি মৎস্যকন্যা চোখের পলকে সেখান থেকে অদৃশ্য হয়ে গেল। আমি কিছুই বুঝতে পারলাম না কি হয়ে গেল আমার সাথে এগুলো। মৎস্যকন্যা যাওয়ার পর আমি পাক্কা আধ ঘন্টা ওইভাবেই বসেছিলাম আর ভাবছিলাম কি হলো আমার সাথে এগুলো। এক তো ভাবনা মাথা থেকে সরছে না, তার উপর এই ঘটনা ঘটে গেল। যত দ্রুত সম্ভব আমায় তাদের বিষয় জানতে হবে। এগুলো ভাবতে ভাবতেই আমি ঘুমিয়ে পড়লাম। সকালে ঘুম থেকে উঠে চাচার সাথে গঞ্জে চলে গেলাম কাঠ কেনার জন্য। নৌকা তৈরি করতে হবে যে। বিকেলবেলায় আমার বন্ধু লতিফ আমার বাড়িতে আসলো আমাকে ডাকতে। কিরে কই আছিস, যাবি না? তখনই চাচা বলে উঠল, কিরে লতিফ কই যাবি রে তোরা? না চাচা, ওই যে পাশের গ্রামে আজকে ফুটবল ম্যাচ আছে তো ওইখানেই দেখতে যাব। ও খেলা দেখতে যাবি, ঠিক আছে যা যা তাড়াতাড়ি চলে আসিস। জি চাচা, চিন্তা করবেন না, তাড়াতাড়ি চলে আসবো। কিরে আসি বাইরে? হ্যাঁ চল চল লতিফ। আমি আর লতিফ মিলে আমাদের হাবু দাদার বাড়িতে এগিয়ে যাই। দাদুর বিয়ে হয়নি, কারণ যুবক বয়সে দাদুকে জিন পরি আসর করেছে এমনটাই সকলে বলে। তাছাড়া এখন তো তাকে সবাই পাগল বলেই চেনে। বেশিরভাগ সময় চাচাকে সবাই মিলে ছিকল দিয়ে বেঁধে রাখে, কারণ চাচা মুক্ত থাকলে সোজা নদীর পাড়ে গিয়ে বসে থাকে। কেউ আনতে চাইলেও আসে না বলে তাকে বেঁধে রাখে। সে এখনো মনে করে মৎস্যকন্যা তার সাথে দেখা করতে আসবে, সেই কারণেই দাদাকে এখন পরিবারের সকলে বেঁধে রাখে। দাদার মা বাবা অনেক আগেই মারা গেছে, কিন্তু দাদার ভাইয়েরা তাকে খুব ভালোবাসে। পরিবার বলতে দাদার দুই ভাই ও ভাবি ছাড়া আর কেউ নেই। দাদার বয়স এখন নব্বই ছুঁই ছুঁই। মানুষটাকে দেখলে খুবই মায়া হয়। দেখতে দেখতে আমরা হাবু দাদার বাড়িতে চলে আসি। বাড়িতে প্রবেশ করার পর দেখি বারান্দার বাঁশটার সাথে দাদাকে শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছে। আমাকে আর লতিফকে বাড়িতে আসতে দেখে দাদার বড় ভাই আবুল দাদা আমাদেরকে বলে, কিরে বাবারা, হঠাৎ করে আমাদের বাড়িতে? দাদা আসলে হাবু দাদার সাথে অনেকদিন যাবৎ দেখা হয়নি তো, তাই তার সাথে একটু কথা বলতে এলাম। হাবুর সাথে কি কথা বলবি, ও তো পাগল, ও কি না কি বলবে তোদের কিছুই তোরা বুঝতে পারবি না। জানিস না তোরা, আমার ভাই একটা সময় তোদের মতনই সুস্থ ছিল, ও নদীতে মাছ ধরতে খুবই পছন্দ করত, এই জন্য দিনের বেশিরভাগ সময় সে নদীতেই কাটাতো। কিন্তু সেই অভিশাপটা জলপরীরা আমার ভাইটাকে পাগল করে দিল। আল্লাহ ওদের বিচার করবে দেখিস। ঠিক আছে যা তাহলে, আবু দাদা ওখানেই বসে আছে, কথা বলগা। আমি আর লতিফ দাদার কাছে এসে বসি। কিছুটা দূরত্ব বজায় রেখেছিলাম যেন হাবু দাদা আমাদের ওপর ঝাঁপিয়ে না পড়ে, কারণ তার তো মাথার সমস্যা। আমাদের দুজনকে দেখে বলে, কিরে নাতিরা, তোরাও আমাকে দেখে ভয় পাচ্ছিস? তোদের কাছেও মনে হচ্ছে হাবু দাদা একটা পাগল, যদি আমাদের ওপর ঝাঁপিয়ে পড়ে আমাদের কামড় দেয়, তাই তো? আরে আমি পাগল না, ওই গ্রামের সকলে আমাকে পাগল বানিয়েছে দিন দিন। যাকে বাদ দে, এখন আর আফসোস করি না বুঝলি। আর কয়দিনই বা বাঁচবো। এখন বল তোরা দুজন কেন এসেছিস আমার কাছে? অবশ্য কোনো মতলব আছে তোদের? কারণ তোদের মতন বয়স তো আমরাও কাটিয়েছি। বলতো দাদা ভাই কি হয়েছে? আমি হাবু দাদাকে বলি, দাদা ভাই আপনার কাছে মৎস্যকন্যাদের বিষয়ে কিছু জানার আছে আমার। কি বললি, মৎস্যকন্যা? আরে এই কথাটা তো গ্রামের কেউ বিশ্বাসই করে না যে আমি মৎস্যকন্যাকে ভালোবেসেছিলাম। কিন্তু দাদা আমি বিশ্বাস করি। আপনি বলেন না কি হয়েছিল আজ থেকে সত্তর বছর আগে? আমার জানাটা অনেক দরকার দাদা ভাই, বলেন আমায়। ঠিক আছে তাহলে শোন কি হয়েছিল আমার সাথে আর কেনই বা আমার এই অবস্থা। তখন আমি তরুণ যুবক, আমার বয়স তখন পঁচিশ ছাব্বিশ হবে আর কি। আমি মাছ ধরতে অনেক ভালোবাসতাম। আমিও ছিলাম তোদের মতনই জেলে। আমি আমার জীবনের বেশিরভাগ সময় ওই নদীর বুকেই কাটিয়েছি। কেন জানি না নদীতে গেলে আমার খুব ভালো লাগতো। তখনও মৎস্যকন্যাদের বিষয়ে অনেকেই অজানা ছিল, কিন্তু আবার কেউ কেউ এই বিষয়টা জানতো। কিন্তু আমার জানা ছিল না আমাদের এই নদীতে মৎস্যকন্যা থাকে। একদিন আমি মাঝ নদীতে মাছ ধরছিলাম, তখন ছিল দুপুর। আমি আমার সাথে করেই খাবার নিয়ে যাওয়ার কারণে আমি দুপুরের খাবারটা খেয়ে মাঝ নদীতে আবার নৌকার উপরেই ঘুমিয়ে পড়েছিলাম। আমার যখন ঘুম ভাঙে আমি দেখি চারিপাশে রাত নেমে এসেছে। আকাশে পূর্ণিমার চাঁদের আলোয় চারপাশ ঝলঝল করছে। আমি তাড়াহুড়ো করে বৈঠা হাতে নিই আর নৌকা বইতে শুরু করব কিনারায় আসার জন্য। তখনই আমি কিছু শব্দ শুনতে পাই। আমি লক্ষ্য করি শব্দটা আমার থেকে কিছুটা দূরে আসছে। আমি দেখার চেষ্টা করি আসলে কি হচ্ছে। তখনই আমি আকাশে পূর্ণিমার চাঁদের আলোতে দেখতে পাই আমার থেকে কিছুটা দূরে একটি সুন্দরী মেয়ে উলঙ্গ হয়ে গোসল করছে। আরেক পাশে একটি ঝিনুকে তার শরীরে জামা কাপড় রাখা। আমি এটা দেখে অনেকটা ভয় পেয়ে যাই। এত রাতে মাঝ নদীতে এই সুন্দরী মেয়ে কোথা থেকে এলো? এটা কোনো ভূত পেত না তো? কি করব বুঝতে পারছিলাম না। আমি চুপচাপ ওগুলো দেখছিলাম। মেয়েটি খুবই সুন্দরী ছিল। আমি তার দিক থেকে নজর সরাতে পারছিলাম না। আর তখনই ওই নদীর ঢেউয়ে তার ঝিনুকটা আমার নৌকার কাছে চলে আসে। আমি দেখি ঝিনুকের ওপরে তার শরীরের জামাটা ঝকঝক করছে। আমি ভালো করে লক্ষ্য করি তার শরীরের জামাটা অনেক দামি, দামি কিছু মুক্তো গাঁথাই করা। আমি লোভে পড়ে যাই। আমি ভাবতে শুরু করি এই জামাটা নিয়ে চলে যাই, এটা থেকে মুক্তোগুলো যদি খুলে বিক্রি করি তাহলে তো আমি অনেক ধনী হয়ে যাব। আমাকে আর কখনোই এই মাছ ধরে সংসার চালাতে হবে না। যে কথা সেই কাজ। আমি এই জামাটা আমার নৌকায় তুলে নৌকাটি জোরে জোরে বইতে শুরু করি কিনারায় আসার জন্য। এক ঘন্টার ভেতরেই আমার নৌকাটি কিনারায় চলে আসে। কিনারায় আসার পর আমি ঘাটের সাথে নৌকাটিকে বেঁধে জামাটি হাতে করে আমি আমার বাড়িতে চলে আসি। বাড়িতে এসে আমি মা বাবার সাথে দেখা করে সোজা আমার ঘরে চলে যাই।
মা বাবা অবশ্য আমার কাছে জানতে চেয়েছে এত রাত পর্যন্ত আমি কোথায় ছিলাম। আমি তাদেরকে বলেছিলাম আমি পাশের গ্রামে গান শুনতে গিয়েছিলাম। আমি আমার ঘরে এসে সেই জামাটা আমার বালিশের নিচে রেখে ঘুমিয়ে পড়ি। হঠাৎ করেই মাঝরাতে কান্নার শব্দে আমার ঘুমটা ভেঙে যায়। চোখ খুলতেই আমি দেখতে পাই একটি অপরূপ সুন্দরী মেয়ে আমার ঠিক পাশে বসে আছে। কিন্তু সবথেকে অবাক করার বিষয়, মেয়েটি পুরোপুরি উলঙ্গ, তার শরীরে কোনো জামা কাপড়ই নেই। আমি এটা দেখে ভয় ভয় লাফিয়ে উঠি আর তাকে প্রশ্ন করি, কে আপনি আর এত রাতে আমার ঘরে কি করে এলেন? মেয়েটি তখন আমাকে বলে, আমি একটি মৎস্যকন্যা, আপনি আমার জামাটা নিয়ে এসেছেন, তাই এখন আমি আপনার সাথে থাকতে বাধ্য। আমাকে আমার জামাটা ফিরিয়ে দিন। আপনি যদি নিজে থেকে সেই জামা আমার হাতে না দেন তাহলে আমি জোর করে কখনোই নিতে পারবো না। আপনি যদি আমার জামাটা ফিরিয়ে না দেন তাহলে আমি আপনাকে ছেড়ে চলেও যেতে পারবো না। দয়া করে আমার জামাটা আমাকে ফিরিয়ে দিন। আপনি যা বলবেন আমি তাই করব। দেখা গেছে আমি একটি বিবাহযোগ্য ছেলে, আর এত রাতে এত অপরূপ সুন্দরী একটি মেয়ে পুরোপুরি উলঙ্গ হয়ে আমার সামনে বসা, আমি কি করে নিজেকে কন্ট্রোল করব বল? তখন আমি সেই মৎস্যকন্যাকে বলেছিলাম, জামা কখন দিব, কিভাবে দিব এটা পরে দেখা যাবে, কিন্তু তার আগে আমি তোমার সাথে সহবাস করতে চাই। মৎস্যকন্যা বলে, কি বলছেন আপনি, আপনার মাথা ঠিক আছে তো? না না, আমি এটা করতে পারবো না। দেখুন, আমাদের জগতে কোনো পুরুষ মৎস্যকন্যা নেই, তাছাড়া এসব বিষয় আমি বুঝিও না, আর আমাদের জগতে কেউ এগুলো করেনি, আমি পারবো না, আমার জামা আমাকে ফিরিয়ে দিন। তখন আমি তাকে বলি, ঠিক আছে, না পারলে নেই, আমিও জামা কোনোদিন আপনাকে ফেরতও দিব না, আপনি সবসময় আমার কাছেই থাকবেন। না না, এমনটা করবেন না, আপনি যা বলবেন আমি করব। তারপরে দুলাভাই আমাদের ভেতর হয়। প্রথম হওয়ায় সেই মৎস্যকন্যা আমাকে বলে, এ কি করলেন আমার সাথে আপনি? ঠিক আছে, যা হবার তা হয়েছে, এখন আমার জামা ফিরিয়ে দিন। আমি তখন তাকে বলি, এত তাড়াহুড়ো কিসের, আর কিছুদিন আপনি আমার কাছে থাকুন, আসলে আমি আপনার মায়ায় পড়ে গেছি, হয়তো বা আপনাকে আমি ভালোবেসে ফেলেছি। বিশ্বাস করেন, আপনি জলপরী হতে পারেন, কিন্তু আপনার মতন এত সুন্দরী কাউকে আমি কোনো দিন দেখিনি। তারপরে দুলাভাই সে আমার কাছেই ছিল চার বছর। এর ভেতরে আমিও সে অনেকবার মেলামেশা করেছি, সেও আস্তে আস্তে আমাকে ভালোবেসে ফেলে। আমরা সিদ্ধান্ত নেই আমরা বিয়ে করব, কিন্তু হঠাৎ করেই আমরা আলাদা হয়ে যাই। সে আমাকে ছেড়ে চলে যায়। কি হয়েছিল দাদু, কেন তোমাদের জীবন এলোমেলো হয়ে গিয়েছিল? তোমরা যে একে অপরকে ভালোবাসতে আর বিয়ে করতে চেয়েছিলে, তাহলে কেন সে তোমাকে ছেড়ে গেল?
নেক্সট পার্ট চাইলে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলো না, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও।